এগিয়ে যাও, তোমাদের ভবিষ্যৎ আরো সুন্দর হয়ে উঠুক। এই সুন্দর।
মহেশতলায় পৌরপিতার উদ্যোগে ৩৫ জন শিক্ষক ও শিক্ষিকাকে ১১২ জন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। মহেশতলা ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তারকনাথ সাহার উদ্যোগে ১১২ জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও পাশাপাশি ৩৫ জন শিক্ষক ও শিক্ষিকাকে দেওয়া হয় সম্বর্ধনা। সম্বর্ধনা অনুষ্ঠানে ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা মহতি উদ্যোগ দেখে শিক্ষক ও শিক্ষিকারা সাধুবাদ জানালেন।
আর সেই গুরু চলার পথে আমি শিক্ষাগুরুকে তুলে দিলাম।
তার প্রধান ভূমিকায় দীপা মাইতি। সবসময় সবাই যে অনেক পার্সেন্টেজ পেয়েই সব স্টুডেন্ট ভালো হয়, সবাই যে অনেক বড় হতে পারে তা না, যারা কম নাম্বার পেয়েও পাশ করে তারাও কিন্তু প্রতিষ্ঠিত হয়।
আমি মনে করি শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীরা তাদের নিজের জীবনে ২৪ নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
অতিক্রান্ত সেই সময় থেকে দাঁড়িয়ে আমি আজ যে নতুন একটা সময় বা পরিসরে শিক্ষকতা করছি, সেই শিক্ষকতার সাথে আমার এই সামাজিক মেলবন্ধনে যিনি আমাকে সাহায্য করেছেন সেই গুরু বা সেই শিক্ষককেও কিন্তু তিনি আমার শিক্ষক, আমি মনে মনে সেটা সবসময় মনে করি, এবং সেই শিক্ষক হলেন তারক সাহা। আর আজকের এই যে সংবর্ধনা উনি আমাকে দিলেন, আমি তাকে একটা
আজকের আমাদের এই ২৪ নম্বর ওয়ার্ডের যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল ২০২৩-এর, তাদেরকে সংবর্ধনা দিচ্ছি। তার সাথে শিক্ষকদেরও আমরা সংবর্ধনা দিচ্ছি, যারা ক্লাস 10 এবং 12 ক্লাস পড়ায় সেই সব শিক্ষকদেরও আমরা সংবর্ধনা দিচ্ছি।
কতজন ছাত্রছাত্রীকে দেওয়া হলো?
ছাত্রছাত্রী আছে ১১২ জন, আর শিক্ষক আছে ৩৫ জন।
আর শিক্ষক?
ধন্যবাদ স্যারকে।
প্রাচীন শব্দটা ব্যবহার করলাম। প্রাচীন কিন্তু শুধু বয়সের নিরিখেও নয়, প্রাচীন কিন্তু অভিজ্ঞতায়ও। কৃষ্ণ আজকে উনি উপস্থিত হয়েছে। উনি আমরা জানি শিক্ষক একজন অনুঘটকের মতো রাসায়নিক বিজ্ঞান থেকে আমাদের ছাত্রছাত্রী তৈরি করছেন, তাদের পাশাপাশি বর্তমান শিক্ষা ব্যবস্থায় বর্তমানে যারা শিক্ষক শিক্ষিকা যারা আছেন তারা আরো ভবিষ্যৎ প্রজন্মকে মেলবন্ধনে যে অভিজ্ঞতা সঞ্চয় আরো সুদৃঢ় এবং চলার পথকে আরো সুন্দর করে তুলবে। এক মঞ্চে আনতে পেরেছি যারা তারা থেকে শুরু করে যারা অবসরপ্রাপ্ত তাদের সকলকে এই সুন্দর একটা মেলবন্ধন আছে। আমরা শুধু সেই নামটা সেইভাবে ডাকছি। যদি এখনো পর্যন্ত কোনো শিক্ষক শিক্ষিকা এসে থাকেন আমি তাদেরকে মঞ্চে ডেকে নেব। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী যারা তৈরি করেন, কিন্তু আমাদের প্রণাম এবং আমাদের সম্মান সেই সকল শিক্ষক শিক্ষিকা আছেন যারা ছোট থেকে সকলকে এখনো পর্যন্ত যারা সবাইকে দেবেন। নিশ্চয়ই এখানে তো সবাই যারা আছেন আমার ছাত্রছাত্রী শিক্ষার্থী আর তাদের অভিভাবকরা, এই আজকে আপনাদের সকলকে নিয়েই কিন্তু এই সংবর্ধিত আমরা করছি। এই সংবর্ধনকে এই কথাটাই বলি যে দেখো, মুক্তকে পেতে হলে কিন্তু সমুদ্রে নামতে হয়। তাই শিক্ষার যে আঙিনায় তোমরা যাবে, তোমাদের সেই পথে তারা এমন কিছু শিক্ষা আমাদের দিয়ে যায় যে শিক্ষা কিন্তু আমাদের সনৎচন্দ্র উন্নীত করে, সম্পূর্ণ করে তার দেখানো আদর অনুরোধ জানাবো। যদি পেছনে যারা স্যার এসেছেন আমি তাদেরকে একটু মঞ্চে ডেকে নেবো, আমি তো সকলকে বুঝতে পারছি না, একটু সামনে চলে আসবেন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।